ও দয়াল নবী গো, আপনি বিনে আমার বান্ধব কেহ নাই। ও দয়ার নবী গো, আপনি বিনে আমার বান্ধব কেহ নাই। উম্মদ সুগে কাঞ্চেন আপনি, উম্মদ সুগে কাঞ্চেন আপনি এই ববেতে শুনি তাই, আপনি বিনয় আমার বান্ধব কেহ নাই। ও দয়ার নবী গো, আপনি বিনয় আমার বান্ধব কেহ নাই। রোজ হাসরে সুপারিশে থাকবেন সর্বদাই, রোজ হাসরে সুপারিশে থাকবেন সর্বদাই। পাপী উম্মদ গুনাহগার, পাপী উম্মদ গুনাহগার, আপনার উসিলা চাই, আপনি বিনে নবী বান্ধব কেহ নাই। ও দয়ার নবী গো, আপনি বিনে নবী বান্ধব কেহ নাই। সৃষ্টিকর্তা স্রষ্টা আল্লাহ বানায়া এই ববে পাঠাই, সৃষ্টিকর্তা স্রষ্টা আল্লাহ বানাইয়া এই ববে পাঠাই। গুণনিদানে পাপী বন্দার, গুণনিদানে পাপী বন্দার সুপারিশের কেহ নাই, আপনি বিনে নবী বান্ধব কেহ নাই। ও দয়ার নবী গো, আপনি বিনে নবী বান্ধব কেহ নাই। সত্য সুজা নামাজ রোজা কোরআন হাদিস পড়ে যাই, সত্য সুজা নামাজ রোজা কোরআন হাদিস পড়ে যাই। কামেল গুরুর সঙ্গ দিয়ে, কামেল মুর্শিদের সঙ্গ দিয়ে আপনার তালাশ করে যাই। আপনি বিনে নবী বান্ধব কেহ নাই। ও দয়ার নবী গো, আপনি নবী বিনে বান্ধব কেহ নাই। পাগলা খলিল কেন্দে বলে আপনার চরণ চাই। পাগলা খলিল কেন্দে বলে নবী আপনার চরণ চাই। দুই কুলের বাসা হইয়া অনবী, দুই কুলের বাসা হইয়া কাঞ্চে যে উম্মতের দাই। আপনি বিনে নবী বান্ধব কেহ নাই। ও দয়াল নবী গো, আপনি বিনে নবী বান্ধব কেহ নাই। ও মায়ার নবী গো, আপনি বিনে নবী বান্ধব কেহ নাই।